আপনি যদি প্রতিদিন পর্যাপ্ত পানি পান না করেন তবে দীর্ঘমেয়াদে যে ১০টি ক্ষতি হতে পারে। পানি আমাদের জীবনের একটি অপরিহার্য উপাদান। মানব দেহের প্রায় ৬০%ই পানি দ্বারা গঠিত। আমাদের জীবনের প্রতিটি অংশ পানির সাথে জড়িত। সঠিকভাবে কাজ করার জন্য পানির উপর নির্ভর করতে হয়, তাই প্রতিদিন পর্যাপ্ত পানি পান করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কিন্তু আপনি যদি প্রতিদিন পর্যাপ্ত পানি পান না করেন তবে দীর্ঘমেয়াদে শরীরে কিছু গুরুতর ক্ষতি হতে পারে। এখানে এই ১০টি ক্ষতি আলোচনা করা হলো। ত্বকের সমস্যা। পানি শরীরের বিষাক্ত পদার্থ দূর করতে সাহায্য করে এবং ত্বককে হাইড্রেট করে রাখে। পর্যাপ্ত পানি পান না করলে ত্বক শুষ্ক হয়ে যায় এবং বিভিন্ন ত্বকের সমস্যা দেখা দেয়। ত্বকে ব্রণ, হ্রাস এবং অন্যান্য প্রদাহজনিত সমস্যা হতে পারে। কিডনি আমাদের শরীরে অতিরিক্ত পানি বের করে দেয়। পর্যাপ্ত পানি পান না করলে কিডনির কার্যক্ষমতা কমে যায় এবং কিডনি পাথর সহ বিভিন্ন সমস্যা দেখা দিতে পারে। গবেষণায় দেখা গেছে যে পর্যাপ্ত পানি পান না করলে কিডনির সমস্যার ঝুঁকি বেড়ে যায়। পেটের সমস্যা। পানি হজম প্রক্রিয়াকে সহায়তা করে এবং হজম সিস্টেমকে সুস্থ রাখে। পর্যাপ্ত পানি পান করলে কোষ্ঠকাঠিন্য, অম্বল এবং অন্যান্য হজমের সমস্যাগুলি বৃদ্ধি করতে পারে। পানির অভাবে পেটের আলসারও হতে পারে। ওজন বৃদ্ধি। পানি শরীরের বিপাক ক্রিয়াকে সক্রিয় রাখে এবং ওজন নিয়ন্ত্রণে সহায়তা করে। পর্যাপ্ত পানি পান না করলে বিপাক ক্রিয়া কমে যায় এবং ওজন বৃদ্ধি পায়। অনেক সময় পিপাসাকে ক্ষুধা ভাবে বেশি খাওয়ার অভ্যাস হয়, যা ওজন বৃদ্ধির একটি বড় কারণ। ক্লান্তি এবং অবসাদ। পানি শরীরের কোষগুলিকে অক্সিজেন সরবরাহ করতে সাহায্য করে। পর্যাপ্ত পানি পান করলে শরীরে অক্সিজেনের অভাব হয় এবং ক্লান্তি এবং অবসাদ অনুভূত হয়। এতে কার্যক্ষমতাও কমে যায় এবং মানসিক চাপ বাড়ে। মলমূত্রের সমস্যা। পানি আমাদের মলমূত্রকে পরিষ্কার রাখতে সাহায্য করে। পর্যাপ্ত পানি পান করলে মলমূত্রের ব্যাকটেরিয়া জমে না এবং সংক্রমণের ঝুঁকি বৃদ্ধি পায়। বিশেষ করে মহিলাদের ক্ষেত্রে এই ঝুঁকি বেশি থাকে। জয়েন্টের সমস্যা। পানি আমাদের জয়েন্টগুলিকে লুব্রিকেট রাখতে সাহায্য করে। পর্যাপ্ত পানি পান না করলে জয়েন্টগুলি শুষ্ক হয়ে যায় এবং ব্যথা ও প্রদাহ বৃদ্ধি পায়। এর ফলে আর্থ্রাইটিস সহ বিভিন্ন জয়েন্টের সমস্যা দেখা দিতে পারে। রক্তচাপ বৃদ্ধি। পানি রক্তচাপ নিয়ন্ত্রণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। পর্যাপ্ত পানি পান না করলে রক্তের ভিসকোসিটি বৃদ্ধি পায় এবং রক্তচাপ বেড়ে যায়। দীর্ঘমেয়াদে এই সমস্যা হৃদরোগের ঝুঁকি বাড়াতে পারে। স্মৃতিশক্তি হ্রাস।
পানি মস্তিষ্কের কার্যক্ষমতা বজায় রাখতে সাহায্য করে। পর্যাপ্ত পানি পান না করলে মস্তিষ্কের কার্যক্ষমতা কমে যায় এবং স্মৃতিশক্তি হ্রাস পায়। বিশেষ করে বয়স্কদের ক্ষেত্রে এই সমস্যা বেশি দেখা দেয়। রোগ প্রতিরোধ ক্ষমতা হ্রাস। পানি শরীরের প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে সহায়তা করে। পর্যাপ্ত পানি পান না করলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায় এবং সহজেই বিভিন্ন সংক্রমণ এবং অসুস্থতার শিকার হয়। এটি বিশেষ করে বাচ্চা এবং বয়স্কদের জন্য খুবই বিপজ্জনক। প্রতিদিন পর্যাপ্ত পানি পান করা সুস্থ জীবনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রতিদিন কমপক্ষে ৮ গ্লাস পানি পান করুন। এই অভ্যাস শুধুমাত্র আমাদের দেহকে সুস্থ রাখবে না, বরং মানসিক এবং আবেগিক সুস্থতাও বজায় রাখে। তাই প্রতিদিন পর্যাপ্ত পানি পান করুন এবং সুস্থ থাকুন।